ঢাকার বাইরে বিশেষজ্ঞ চিকিৎসক সংকট দীর্ঘদিনের সমস্যা। এই পরিস্থিতিতে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগ কঠোর অবস্থান নিয়েছে। সম্প্রতি চট্টগ্রাম মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক কার্ডিওলজি ডাক্তার মোহাম্মদ মোস্তাফিজুর রহমানকে দায়িত্বে অনুপস্থিতি ও শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে শুনানিতে ডাকা হয়েছে। সরকার বলছে, এই ঘটনাটি কেবল ব্যক্তিগত অনিয়ম নয়, বরং চিকিৎসকদের জন্য সতর্কবার্তা, যা দেশের স্বাস্থ্য খাতে দীর্ঘদিনের একটি গুরুতর সমস্যা। পরিসংখ্যান অনুযায়ী দেশে নিবন্ধিত প্রায় এক লাখ চল্লিশ হাজার চিকিৎসকের বড় অংশ রাজধানী ও বড় শহরে কর্মরত। অথচ জেলা ও উপজেলা পর্যায়ে বিশেষজ্ঞ চিকিৎসকদের তীব্র ঘাটতি রয়েছে। বিশেষ করে কার্ডিওলজি, নিউরোলজি, নেফ্রোলজি কিংবা ক্যান্সার চিকিৎসার মতো গুরুত্বপূর্ণ বিশেষায়িত সেবায় ঢাকার বাইরে রোগীরা ভোগান্তির শিকার হচ্ছেন। এক গবেষণায় দেখা যায়, শহরে প্রতি দশ হাজার জনে গড়ে আঠারো দশমিক দুই জন বিশেষজ্ঞ চিকিৎসক পাওয়া যায়, অথচ গ্রামীণ এলাকায় এই সংখ্যা মাত্র এক দশমিক এক। অর্থাৎ একই দেশে চিকিৎসা সেবার বৈষম্য ভয়াবহভাবে প্রকট। দুই হাজার একুশ সালে স্বাস্থ্য সেবা খাতের মূল্যায়ন প্রতিবেদনে দেখা যায়, গ্রামীণ হাসপাতালে চিকিৎসকদের গড় অনুপস্থিতির হার আটান্ন দশমিক সাত শতাংশ, কোনো কোনো ক্ষেত্রে তা চুয়াত্তর শতাংশ পর্যন্ত। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসকের বায়ান্ন শতাংশ পদ এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পঁচিশ শতাংশের বেশি পদ শূন্য। অন্যদিকে দেশের সত্তর শতাংশ মানুষ গ্রামীণ এলাকায় বাস করলেও তাদের চিকিৎসা দিচ্ছেন মোট স্বাস্থ্যকর্মীর মাত্র বিশ শতাংশ। রাজধানী ও বড় শহরে পনেরো শতাংশ মানুষ থাকলেও সেখানে অবস্থান করছেন পঁয়ত্রিশ শতাংশ চিকিৎসক। ফলে গ্রামের মানুষ জটিল চিকিৎসার জন্য বাধ্য হয়ে ঢাকায় আসেন। এতে সময়, খরচ ও কষ্ট বাড়ছে। অনেক সময় রোগীর অবস্থা গুরুতর হয়ে ওঠে। বিশেষজ্ঞ চিকিৎসকরা ঢাকার বাইরে যেতে অনীহা প্রকাশ করেন। যন্ত্রপাতি অবকাঠামোর অভাব, সীমিত গবেষণার সুযোগ, প্রাইভেট প্র্যাকটিসের বাড়তি আয় ও সন্তানের চিকিৎসার কারণে। সরকার জানিয়েছে, চিকিৎসকদের অবশ্যই নিয়োগকৃত স্থান থেকে দায়িত্ব পালন করতে হবে। গাফিলতি করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পাশাপাশি গ্রামীণ স্বাস্থ্যসেবায় বিশেষজ্ঞ ধরে রাখতে অতিরিক্ত ভাতা, আধুনিক যন্ত্রপাতি, টেলিমেডিসিন ও শিক্ষা আবাসন সুবিধা দেওয়ার পরিকল্পনাও হাতে নেওয়া হয়েছে। C R D news, Dhaka.